মঙ্গলবার সকালে কলকাতা পুরসভার 126 নম্বর ওয়ার্ডে উদ্বোধন হয়ে গেল বাবা লোকনাথ মন্দিরের। মন্দিরের উদ্বোধন করলেন ভারত সেবাশ্রমের মহারাজ ও 126 নম্বর ওয়ার্ডের পুরপিতা ঘনশ্রী বাগ। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি মেনে লোকনাথ মন্দিরের উদ্বোধন হয় বলে জানালেন পুরপিতা। লোকনাথ বাবা তার গুরু ভগবান গঙ্গোপাধ্যায়ের হাত ধরে সংসার থেকে বেরিয়ে যান। নানা ব্রত উদযাপন করে কঠোর তপস্যার জন্য চলে যান হিমালয়। চারিদিকে শুধু বরফ আর বরফ। বিশাল এই বরফের গুহার মধ্যে গুরু ভগবান গঙ্গোপাধ্যায় সাধনায় বসেন, কিন্তু সেই গুহা ছেড়ে মুক্ত আকাশের নিচে বরফের আসনে ধ্যানে মগ্ন হন বাবা লোকনাথ। কোথা দিয়ে সময় চলে গিয়েছিল তা কেউ বুঝতে পারেনি। বরফের মধ্যেই ধ্যানমগ্ন লোকনাথের শরীর ঢেকে যেত, যা গুরুদেব বরফের গুহার মধ্যে থেকে দেখতেন। দিন গণনার হিসেব ছিল না। তবে লোকনাথ বাবার শরীরে জমা বরফ 90 বার গলে জল হয়ে গিয়েছিল বলে দাবি তার অনুগামীদের। তাই তাকে শিবের অবতার বলে মনে করেন অনেকেই। বাবা লোকনাথের আদর্শকে সকলের সামনে তুলে ধরতে তাদের এহেন উদ্যোগ বলে জানিয়েছেন মন্দির কমিটির সদস্যরা।
নতুন মন্দিরের উদ্বোধন একটু আগেও বলে দিলাম সেই একই কথা, যে এই সাতের পল্লীতে আমি বিভিন্ন সময় এসেছি এনাদের দুর্গাপুজো প্রতি পুজোর মধ্যে থেকে, এবং এনাদের সারা বছরের যে কর্ম, যে মানুষের সেবা কার্য, বিশেষ করে রক্তদান শিবির, আরো বিভিন্ন রকম কাজকর্ম, এই কাজকর্মই আজকে নিয়ে এসেছে যে ছোট্ট মন্দিরটাকে আজকে বড় মন্দির করে তাকে আজকে শুভ উদ্বোধন করছেন। এই শুভ মুহূর্তে আজকে ঠাকুর রামকৃষ্ণদেবেরও জন্মতিথি পুজো হচ্ছে বিভিন্ন জায়গায়। তাই আজকের এই সুন্দর শুভ দিনে আমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করব যাতে সবাই আমরা সুন্দরভাবে থাকতে পারি, সুন্দর একটা সমাজ গড়ে তুলতে পারি এবং মানুষের সেবায় আত্মনিয়োগ করতে পারি, দিন দুঃখীদের পাশে যাতে দাঁড়াতে পারি। হ্যাঁ, এইভাবে তাহলেই আজকে আমাদের এই সুন্দর বাবা যে আদর্শ তিনি প্রচার করে গেছেন, বাবার সমস্ত জীবনটাই ছিল কর্মময় এবং গীতাময় তার জীবন। তাই আজকে সেই জীবনীতে আমরা যদি দেখি, তাহলে আমাদের সেই জীবনের কিছুটা আদর্শ নিজেরা পালন করতে পারলে বাবার এই উদ্বোধন, নতুন মন্দিরের উদ্বোধন সফল হবে।
ক্লাব উদ্যোগ নিয়েছে, ক্লাবের যারা মেম্বার যারা তারা সব এই পাড়ার বাসিন্দা, দুটো একসঙ্গে ক্লাব উদ্যোগ নিয়েছে আর পাড়ার বাসিন্দারা সবাই সহযোগিতা। দুর্গাপূজা, রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠান তাদের সামর্থ্য মতো ওরা চেষ্টা করে এবং খুব সুন্দর করে করে। আমাদের প্রতিটা অনুষ্ঠানে আমন্ত্রণ জানায়, আমরা আসি। এখানে দীর্ঘদিন ধরে একটা ছোট্ট মন্দির ছিল লোকনাথ, মানে ভালো করে বসে পূজা করার মতো নয়, দাঁড়িয়ে পূজা করার মতো, খুব ছোট্ট। সেটাকে সবাই মিলে ঠিক করেছে যদি বড় করে করাবে, একজন একটু জমি দিয়েছে ওই জায়গায়, সুন্দর করে সবার সহযোগিতায়, সবার আর্থিক সহযোগিতায় এই আজকে এই মন্দিরটার উদ্বোধন করবে আমাদের ঠাকুর মহারাজ। সব ব্যাপারে ডাকলে পরে উনি একদম চলে আসেন, না নেই কোনো কিছু। আমাদের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে উনি থাকেন। আজকে ওনার হাত দিয়ে উদ্বোধন হবে, পাড়ার সকল জুনিয়র মা বৌদি বোনেরা সবাই আজকে রয়েছে। আজকে উদ্বোধন, পূজা, খাওয়া দাওয়া, ভোগ খাওয়া দাওয়া সবকিছু একসঙ্গে আজকে অনুষ্ঠিত হবে। কিন্তু আজকের দিনটা না, সারা বছর এখানে নিত্য পূজা, তার সঙ্গে আমাদের যার যা মনের ইচ্ছা, যখন আমরা বিপদে পড়ি, আনন্দ যখন যা হয়, আমরা তো ঠাকুরের কাছে আসি, প্রার্থনা করি, বলি, আমরা সবাই বলবো।
Bureau report, Channel 10।